তুমি কি মরবা না তুমি কি কবরে যাইবা না বাপ এই পৃথিবীর কত রাজা বাদশাহ কবরে চলে গেছে তুমি কি কোনো দিন কবরস্থান দেখো নাই তুমি কারো জানা যা পড়ো নাই তুমি কি কোনো মানুষের লাশ দেখো নাই আমি পাঁচ দিন আগে আমার জেঠার সাথে কথা বলে আসছি বাড়িতে খোঁজ খবর নিছি পাঁচ দিন পরে আমার জেঠা মারা গেছে আমি জেঠার দিকে তাকাইয়া বাড়িতে গিয়া দেখছি এই সেই মানুষটা যার সাথে আমি কথা বলছি উনি নাই চুম হয়ে গেছে হাত নড়ে না পাও নড়ে না আমি জানাজা পড়াইছি আমার জেঠার তো জানাজার আগে আমি আমার জেঠার কবরটা খালি তখন কবরে রাখে নাই আমি কবরের দিকে তাকাইয়া অনেকক্ষণ আট দশ মিনিট হইব আমার বাবার কবরের পাশে আমার জ্যাঠার কবর আমার আব্বা আগে ইন্তেকাল করছে আমার জ্যাঠার কবরের দিকে তাকাইয়া অনেক খালি কবরের দিকে তাকাইয়া ছিলাম তাকাইয়া আমার মনে হইল